8টা বাজতে চললো।
আলু দিয়ে মাছের ঝোল।
হয়ে ওঠে না সেটা আমার সাথে।
আর দুধ।
তাই তো।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 10:34। ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে সকালের সমস্ত কাজবাজ সেরে একেবারে স্নান করে উঠে গেছি। শাশুড়ি মা বাসনগুলো মেজে দিয়েছে আর বাকি কাজগুলো আমি সারলাম, সেরে স্নান করে উঠলাম। আজকে আমার একটা স্পেশাল দিন বলতে পারো, কেননা আজকের দিনেই আমি আমার সোনাকে কাছে পেয়েছিলাম। আজকে হচ্ছে জানুয়ারির 21 তারিখ, মাঘ মাসের 7 তারিখ, আর বারে হচ্ছে মঙ্গলবার। মানে সব কিছু মিলে গেছে জানো তো। ইংরেজির 21 তারিখ ছিল, বাংলার মানে মাঘ মাসের 7 তারিখই ছিল, বারটাও কিন্তু মঙ্গলবারই ছিল। এই দিনেই সোনা কিন্তু জন্মগ্রহণ করেছিল। তো আমার আজকে কি বলবো, একটু ভালোভাবে সেলিব্রেশন করার কথা ছিল, কিন্তু সেটা হয়ে উঠলো না। তোমরা তো সবটাই জানো, তোমাদের কাছে তো আর নতুন কিচ্ছু নেই। মানে যারা ডেলি ব্লগ দেখো তারা অবশ্যই বুঝতে পারছো কেন বললাম কথাটা। এবার জন্মদিনটা করতে গেলে যদি বাড়ির জন্য আমি রান্না করি, তবু আমাকে 5 রকমের পদ রান্না করতেই হতো। আর 5 রকমের পদ রান্না করতে গেলে বুঝতেই পারছো, কেটে বেছে ধুয়ে রেডি করে তারপরে রান্না বান্না, তারপরে আবার মাজা ঘষা, অনেক কাজ। সমস্ত কাজ সেরে উঠে তারপরের দিন আমি আর উঠতে পারবো না, আমাকে সেই বিছানায় শুয়ে থাকতে হবে। তো ওই জন্যই আর কি চাপটা নিলাম না। কি বলতো, শুধু এই বছর বলে না, প্রত্যেক বছরই না আমি সোনার বার্থডেটা সেলিব্রেট করতে পারি না বললেই চলে। এবার অনেক কিছু ইচ্ছা করে যে করব, কিন্তু না পারলে কি করব বলো? সেই ইচ্ছা থাকলেও আমার উপায় নেই, হয়ে ওঠে না সেটা আমার সাথে। ওই জন্য আমি সত্যিই কিছু করতে পারি না। আমার মেয়ে বলছিল, 2-4 দিন আগেই বলছিল যে মা এবার বার্থডেটা ভালো করে সেলিব্রেট করবা, কিন্তু ওই যে প্রত্যেক বছর মানে সেই আশ্বিন মাস থেকে শুরু হয়, একটু একটু করে ওই যে ব্যথা যন্ত্রণা শুরু হয়, তারপরে এই যেই মাঘ মাস পড়ে যায়, মানে আমার আর কোনো কিছু করার ক্ষমতা থাকে না। খুব খারাপ কন্ডিশন, কিছুই করতে পারি না তখন যেন। হ্যাঁ, আমি করলে করতেই পারতাম, মানে কোনো রকম নিজেদের জন্য রান্নাবান্না করতেই পারতাম, কিন্তু আগামীকাল আর আমাকে উঠতে হতো না, ওই বিছানায় শুয়ে থাকতে হতো। আর ওই যে কষ্টটা হয় কি বলবো, মানে বলার মতো না, তোমাদের ভাষায় প্রকাশ করে আমি বলতে পারবো না যে কতটা কষ্ট হয়। এই উঠতে পারি না, নড়াচড়া করতে পারি না, এই যে আবার কি কষ্ট, খুব কষ্ট হয় গো। তো চারিদিকে ভাবনা চিন্তা করে সত্যি এবার আর কিছু হলো না, কিছুই করতে পারলাম না। একটু পায়েস রান্না করে দেব। ভেবেছিলাম যে একই মাস, একই ডেট, একই বার, সবটাই মিলে যাচ্ছে, এবার একটু ভালো করে সেলিব্রেশন করব, কিছু না হোক নিজেদের জন্য রান্নাটা করব, মেয়েকে দেবো গুছিয়ে গাছিয়ে। হলো না। কি বলবো বলো তো, অভাগী মায়ের সন্তানও।
মানে চাইলেও আমি পারি না, ইচ্ছা থাকলেও আমি করতে পারি না। অনেক কিছু ভেবে রাখি যে না এই দিন আসলে এটা সেটা করব, অনেক কিছু করে দেওয়ার একটা শখ থাকে জানোই তো, হয়ে ওঠে না। আমার বরকে বললাম যে আজকে চলে যাই, বাবার বাড়িতে এমনিতেও তো যেতে হবে, আর দুদিন বাদ দিয়েই তো ভাইয়ের বিয়ে, একটা দিন আগেও আমাকে যেতে দিল না। আজকে যদি যেতাম তাহলে মা রান্না বান্না করে দিত, ওর তো আনন্দটা হতো বলো, আমারও ভালো লাগতো। তবে মনটা খারাপ হয়ে গেল যে না কিছুই করে দিতে পারলাম না। এখন মাছের ঝোল আর একটু পায়েস করবো ইচ্ছা আছে, তাছাড়া আর কোনো কিছুই করবো না। মাছ এনে দিয়ে গেছে বর, বলেছে মাছের ঝোল করো। কতবার করে বললাম যে না চলে যাই গো আজকে, চলে যাই গো ওখানে। আমার বর বলছে আমার শরীর খারাপ, তোমাকে আজকে যেতে হবে না, তুমি কালকে যেও। তো বরের কথা রাখতেই আমি আর কি থেকে গেলাম, কিচ্ছু তো করার নেই বলো, কি আর করবো না। তো এই তো হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো রান্নাটা করে নিই। আজকে সোনা স্কুলেও গেল না, বলছে স্কুলে যাব না, আমার ভালো লাগছে না। মেয়েটা বাড়িতে ছিল, যদি একটু করে দিতে পারতাম খুব ভালো হতো। তো এই তো হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো আমি রান্নাটাকে সেরে নিই। সারাটা দিন তোমরা সাথে থাকো, রান্নাটা করতে থাকি আমি, কেমন?
বর তো সেই সকালবেলা মাছ এনে দিয়ে রেখে ও কাজে গেছে। তারপরে আমি মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে বাকি কাজগুলো সেরে স্নান টান করে উঠলাম। স্নান করে উঠেই দুটো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা অলরেডি নেমে গেছে, ফ্যান ঝরিয়ে নিয়েছি, মাছগুলোও ভাজা হয়ে গেছে। এই যে এবার মাছের আলুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে আজকে কাঁচা লঙ্কার তরকারি, শুকনো লঙ্কা নেই আর মেয়েও নেই, ওই জন্য আর কি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করছি। আমি আবার সিঁড়ি বেয়ে নিচে নেমে দোকানে গিয়ে শুকনো লঙ্কা আনবো, ওই জন্য কাঁচা লঙ্কা ছিল ঘরে, কাঁচা লঙ্কা দিয়েই আজকে কিন্তু মাছের ঝোল করছি। আজকে যেন কোনো কিছুতেই ভাল লাগছে না। আসলে কি বলো তো, মেয়েকে কোনো কিছুই করে দিতে পারলাম না, যার জন্য মনটাও খারাপ, মানে কোনো কাজেই আমার মন নেই, মানে রান্নাটা করতে হচ্ছে তাই করছি।
রান্না কমপ্লিট। এ দেখো আলু দিয়ে মাছের ঝোল আর হাঁড়িতে রয়েছে ভাত। আজকে মাছের ঝোল আর ভাত। পায়েসটা এখনও করিনি, খেয়ে নি দুটো, খেয়ে থালা বাসন মেজে গ্যাস ট্যাস মুছে তারপরে পায়েস বসাবো। কেননা দুধ এখনও আসেনি, ঘোষ আস্তে আস্তে প্রায় একটা দেড়টা বেজেই যাবে, তখনই আর কি করব। এখন তো প্রায় 11:30 12টা বাজতে চলো, 12টা 11টা 54 বাজে এখন, বুঝলে? আর 1 ঘন্টা বাদ দিয়ে আসবে, ততক্ষণে খেয়ে উঠে আমার এই কাজগুলো হয়ে যাবে। সোনার খাওয়া হয়ে গেছে, ও খেয়ে নিয়েছে মাছ ভাজা দিয়ে ভাত। এবার আমি খেয়ে নিই, খেয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া কি এখন করেছি বলো? কখন খাওয়া দাওয়া করেছি? সেই 12টার সময় খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে সেই রোদে বসেছিলাম, এখন 3:13 বাজে। খাওয়া দাওয়া করে রোদে বসে থেকে বসে থেকে এইসবে থালা দুটো ধুয়ে নিলাম আর গ্যাসটা মুছেছি। এখনও পায়েস রান্না হয়নি।
পায়েস রান্না করবো ভাবছি, কিন্তু আমার মেয়ে তো সেই খেলতে গেছে, ও তো সেই সন্ধ্যা ছাড়া আসবে না। একবার এসেছিল মাঝে, আবার চলে গেছে, তো ওর জন্যই আর কি লেট করছি। আর একটু পরেই বসাবো, ততক্ষণে কিছু কিছু গোছানো বাকি রয়েছে, ওগুলো একটুখানি গুছিয়ে নিই। কালকে সকালবেলা বেরিয়ে যাব ভাবছি, ওই জন্যই আর কি। তো দেখা যাক, আগে নেল পালিশ একটু একটু লেগে আছে, এগুলো নেল জল দিয়ে তুলে ফেলি, বুঝলে? তুলে ফেলে আমার ঔষধটা তো আগে নিতে হবে, ওটাকেও গুছিয়ে নিই, কেননা ওটা ছাড়া তো আমি আর চলতে পারবো না, তাই না? ওটাকে গুছিয়ে নিতে হবে। পায়েস রান্না করার কথা সেই দুপুরবেলা, সন্ধ্যাবেলায় রান্না করছি। এই দেখো, এসবে বসালাম, অল্প একটু চাল দিয়েছি আর দুধ, বুঝলে? খেজুরের গুড় দিয়ে রান্না করব পায়েস। তো এই দেখো পায়েস রেডি হয়ে গেছে, কাজু কিশমিশ ছাড়া। সোনাকে এবার একটুখানি দেব। তো এই দেখো আমার পায়েস রেডি হয়ে গেছে, এবারে সোনাকে একটু খাইয়ে দেব। আসো বাবা, নাও নাও নাও, খেয়ে নাও, মুখ পুড়ে যায় না। মিষ্টি হয়েছে?
হুম।
হয়েছে মিষ্টি? মিষ্টি? তাহলে একটা করে খেয়ে নেবা।
দাও। হুম।
আমার ছোট্ট সোনা, ছোট্ট মনা আমার, জানো তো। খেয়ে নাও। একটু রেডি হয়ে নিলাম। রেডি বলতে ড্রেসটাই শুধু পরেছি। এখন যাব বরের সাথে পার্লারে। পার্লারে কি করতে যাব বলো তো? ফেসিয়াল করব না, একটু ভ্রুটা ফ্লাপ করবো, বুঝলে? তো ওই জন্যই যাচ্ছি।
হবে না, পারবি নি, থাক।
পার্লারে তো যাওয়াই হয় না। তো বর বাজারে ছিল, বরকে ডাকলাম, এই দেখো বর এসেছে। আরে কি করে রে,
আমাকে করতেই দিচ্ছে না।
তুই পারবি না। তো চলো যাই, যাবো আর আসবো, মানে যেতে আসতে যেটুকু দেরি হয় সেইটুকু, বুঝলে? তো চলো ঘুরে আসি আগে।
দেখি শুভাঙ্গীর মা ফোন করেছিল,
হুম
দেখি ও এখন সময় পায়নি ও ফোন রিসিভ করার। তাই তো, আরও তো বলবে সবাই, কেউই তো কিছু বলছে না দেখছি।
হুম
আমরা না বললে মনে হচ্ছে কেউ বলবে না, এরম ব্যাপার। রিপ্লাই তো করবে, আমি তো সময় পাইনি বলে রিপ্লাই, আমি স্যার ফোন করেছিলাম, বললাম বা
আমি তো সেই দিনই বললাম যে আমি করব না।
হ্যাঁ
এমনি আমি ভালো থাক, আমার বিয়ে না থাকলে আমি যেতে পারতাম না। আমি ওখানে গিয়ে চুপচাপ ধরো বসে থাকা কাজ।
হ্যাঁ হ্যাঁ, হুম, সেটাই তো।
পার্লারের কাজ সেরে বাড়ি চলে এলাম। বর আমাকে রেখে ও আবার বাজারে চলে গেল। কি যে করে বাজারে শীতের মধ্যে, যায় আর আসে। যদিও এখন আসতো না, ওকে ফোন করে ডাকলাম, ফোন করে ডেকে বললাম চলো আমাকে একটু নিয়ে যাবে, ওই জন্য আর কি নিয়ে গেল। আমাদের ওখানে গিয়ে যাব পার্লারে, আমাদের বাড়ি ছাড়া পার্লার 2 কিলোমিটার, আর আমার যা পরিস্থিতি, গাড়ি ঘোড়াতে চাপা অসম্ভব হয়ে যায়, ব্যথা বেড়ে যায়, জার্নিংটা হলেই না ব্যথা বেড়ে যায়। এমনিতে অনেকটা রাস্তা যাব, কালকে ভাবছি যাব, এখন দেখা যাক কখন যেতে পারি, বলতে তো পারছি না যে কখন যেতে পারবো। তো কালকে যাওয়ার ইচ্ছা আছে, বাসে করে যেতে হবে, বর এখন যাবে না, বর কবে যাবে তাও ঠিক নেই, বলতে পারছি না। আমি মাকে বলেছিলাম যে আমি যাব না মা এত কষ্ট করে, দিয়ে মা বলছে কেমন হয় তুই না আসলে, ভাই বারবার করে বলছে যে দিদি আসবে না, দিদি আসবে না, তুই এসে চুপটি করে বসে থাকবি। সত্যি কথা বলতে কি জানো তো, যদি অন্য কারোর বিয়ে হতো না, এই শরীর নিয়ে আমি সত্যিই যেতাম না, সত্যিই যেতাম না আমি, এত শরীর খারাপ। এখন ভালো তো তখন খারাপ। আজকে সকালে উঠলাম, কোনো রকমে কাজ বাজ করলাম, দিয়ে আবার সেই বিকেল থেকে আর উঠতে পারছিলাম না। আবার ঔষধ খেলাম, ঔষধ খেয়ে চুপটি করে শুয়েছিলাম প্রায় 2 ঘন্টা। তারপরে কোনো রকমে উঠে ওই দেখো পায়েস করলাম, পায়েস করে এখন ওই যে পার্লার থেকে এলাম। এখন আর শোবো না, শুলে আমি উঠতে পারবো না, একবারে দুটো খাবো, খেয়ে তারপরে শোবো। পায়েস করেছি, মেয়েকে দিলাম, বরকে এখনও দিইনি, ওর ঠাম্মি দাদুকে একটু দিয়ে এলাম। আমি এখন একটুখানি খাবো, এটাকে চেঞ্জ করে নিই ড্রেসটা, বুঝলে তো। যাই হোক চলো, ভাইয়ের বিয়ে যেতে তো আমাকে হবেই। আমারও বাড়িতে বসে থেকে খারাপ লাগবে, মা বাবা ভাই ওদেরও খারাপ লাগবে যদি আমি যেতে না পারি। বলছে তুই চুপ করে এসে বসে থাকবি, ভালো অবস্থাতেই তো মা কোনো কাজ করতে দেয় না, আর এখন তো পরিস্থিতি খুব খারাপ। বলছে তুই চুপ করে এসে বসে দেখবি, বাড়িতে থাকবি, তাই কি হয়েছে, তুই আয়, তাই বলছে। ওই জন্যই যাওয়া, জানো। রাত্রি 8:30 বাজতে চললো, আমার বর এখনও বাড়ি আসছে না। কি করছে এই ঠান্ডার মধ্যে তোমরা বলো তো? ভাবছি বাড়ি আসবে, তাড়াতাড়ি খাবো, খেয়ে শুয়ে যাব, কিন্তু ওর আসার নামে কোনো খোঁজ নেই। দেখি ফোন করি, ফোন করে বলে আসতে। কি কাজ যে করে বাজারে কি জানি, ঠান্ডার মধ্যে বুঝি না। মানে তুই কোথায় গেলি? ভাবলাম যে শোবো না, কি ঠান্ডা লাগছে, বসে থাকতে ইচ্ছা করছে না, ওই জন্য আবার শুয়ে গেছি। মানে এই ডান কাতে শুয়ে আছি, এইভাবেই উঠবো, ঘোরাফেরা করলে আর উঠতে পারবো না, ওই জন্য। দেখি বর কখন আসে, তখন খাবো। ভাতটা গরম করতে হবে, যা ঠান্ডা পড়েছে। আর আজকে যা মাছ এনেছে কি বলবো, একদম বাজে খেতে, একটুও ভালো না। মাছ এমনিতেই ভালোবাসি না, তার উপর আবার এমন স্বাদ মাছের বলার মতো না। আজকে এক তরকারি ভাত করেছি, শুধু মাছের ঝোল, আর কিচ্ছু করিনি। কি দিয়ে খাবো বলো তো?
ভাবছি কি দিয়ে ভাত খাই। এখন রাত্রি 9:30 বাজে, আর এই সবে আমার বরের আসার সময় হলো। ভাত গরম করতে দিয়েছি, আজকে পুড়িয়ে ফেলবে কিনা জানি না। নামবো, নেমে দুটো খাবো, খেয়ে তারপরে শোবো। আর মেয়ে সে ওই ঘরে গেছে, এখন না, সে কখন গেছে, ও কি করছে জানি না ঠান্ডার মধ্যে। আমি তো ব্ল্যাঙ্কেটের মধ্যে শুয়ে আছি, মানে শুয়েছিলাম, এখন উঠলাম, আর ও ওই ঘরে গিয়ে বসে আছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর আজকে ব্লগটি আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।